আমাদের ব্যাক সাইডের কাজগুলো দেখেন, মার্কেটের সব থেকে বেস্ট কোয়ালিটি ফর্মাল প্যান্ট। কালারটা দেখেন কি চমৎকার, সাইজ অ্যাভেলেবেল। এই যে দেখেন টি শার্ট, এগুলো যারা হচ্ছে প্রবাসী কাস্টমার আছে তারা কিন্তু আমাদের থেকে বেশি অর্ডার করে ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, এগুলো কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নাই। এই একটা দেখেন অ্যাম্বুশ প্রিন্ট করা, হ্যাঁ অ্যাম্বুশ প্রিন্ট করা। এই যে কাজগুলো দেখছেন অস্থির, হ্যাঁ ডিজাইনটা খুবই অস্থির, অ্যাম্বুশ করা, যেটা হচ্ছে পেইন্ট না, মাত্র 500। পেইন্টটা কিন্তু লোকাল কোনো পেইন্ট না, খুবই অস্থির। সেলাইগুলো দেখেন কি অস্থির। এই একটা দেখেন মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 300 টাকা, 350 টাকা, 350 টাকা বা 550 টাকার প্রোডাক্ট। 5 বছর আপনার যেমন কালার তেমনই থাকবে, ভুসকা রং ওঠার কোনো প্রশ্নই আসে না। সাইজ অ্যাভেলেবেল আছে। কন্টাচের ভিতরে খুবই চমৎকার একটা, জাস্ট এটার প্রিন্ট গুলো দেখেন। জগার্সের হিউজ হিউজ কালেকশন আছে, জগার্সে কিন্তু গ্যারান্টি পাবেন সিম্পলের ভিতরে। জাস্ট এটা ফ্যাব্রিক্সটা দেখেন, জগার্সের হিউজ কালেকশন নিয়ে আসলাম, খুবই চমৎকার। এই একটা দেখেন খুবই অস্থির, 550 টাকা, মাত্র 550 টাকা। এই একটা ডিজাইন দেখেন, এই একটা দেখেন খুবই চমৎকার, খুবই অস্থির। ফ্যাব্রিক্স কিন্তু খুবই অস্থির হবে। শার্টটা দেখেন খুবই চমৎকার। একটা দেখেন চেক শার্ট, ডাবল পকেটের চেক শার্ট। এই একটা চেক শার্ট দেখেন, রেড কালারের সাথে হোয়াইটের একটা কম্বিনেশন করা, মানে কন্ট্রাস্ট করা আছে। এটার সাথে আপনারা যে কোনো কালারের টি শার্ট দিয়ে নিতে পারেন। মার্শালাইজ ফ্যাব্রিক্স খুবই জোস হবে, অস্থির কালেকশন, অস্থির। সে একটা কালেকশন দেখেন, তোরা খুবই চমৎকার একটা কালার ফ্যাব্রিক্স, যারা ধরবেন তারা বুঝতে পারবেন। ধরার পরে যদি ডিসকাউন্ট প্রাইস 750, এটা দিচ্ছি আমরা অনলি ফর মাত্র। দেখেন ফ্যাব্রিক্স এর ভিতরে একটা কাজ, অলিভ কালার, হ্যাঁ ওয়ান স্টেপের ভিতরে উইংলেস, মানে সেলাই ছাড়া, তো সফট ফ্যাব্রিক যা বলার বাইরে। ডিসকাউন্ট করে দিচ্ছি 400 টাকা, 400 টাকা। অল ওভার প্রিন্টের ভিতরে খুবই চমৎকার কালেকশন। দেখেন ফ্যাব্রিক্স দেখবেন, এটা ফ্যাব্রিক্সটা দেখছেন, ফ্যাব্রিক্স দেখেন ইম্পোর্টেড চায়না ফ্যাব্রিক্সটা দেখেন কি ইউনিক। হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর মাত্র আপনার চমৎকার ড্রপ শোল্ডার ইউনিক। কন্ট্রাস্ট গুলো দেখেন মাত্র খুবই অস্থির একটা কালার যেটা আমি পরে আছি, খুবই চমৎকার। যারা হচ্ছে এই একটা ড্রপ শোল্ডার দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি shakil BD official YouTube চ্যানেলে। আর আমরা রয়েছি আর স্টাইলে। আর আর স্টাইল কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট, জগার্স এবং হচ্ছে formal pant, polo shirt, T shirt এগুলো কিন্তু সেল করে থাকে, একদম বেস্ট কোয়ালিটি বেস্ট প্রোডাক্ট। এবং আমাদের কোয়ালিটি সম্পর্কে কিন্তু আপনারা সবাই অবগত আছেন। আমরা কিন্তু দীর্ঘ 1 থেকে 1.5 বছর যাবৎ সুনামের সাথে আমাদের ব্যবসা পরিচালনা করে আসতেছি। কথা না বাড়িয়ে আমরা প্রথমে যেগুলোতে শুরু করবো, একদম চমৎকার কিন্তু আমাদের ফর্মাল প্যান্টের কালেকশন চলে আসছে, বেস্ট কোয়ালিটি ফর্মাল প্যান্ট কিন্তু আমাদের চলে আসছে। এগুলো ফ্যাব্রিক যারা ধরবেন, যারা নেবেন তারাই বুঝতে পারবেন। আমাদের ব্যাক সাইডের কাজগুলো দেখেন কি চমৎকার, সেলাই ফিনিশিং, এগুলো কিন্তু একদম নতুন আসা ফর্মাল প্যান্ট। মার্কেটের সব থেকে বেস্ট কোয়ালিটি ফর্মাল প্যান্ট হবে আমাদের এই ফর্মাল প্যান্টগুলো। আমরা দিচ্ছি অনলি ফর মাত্র 950 টাকা, অনলি ফর 950 টাকা করে দিচ্ছি এগুলো। দেখেন কালারটা দেখেন কি চমৎকার, এবং ফ্যাব্রিক যারা দেখবেন তারা কিন্তু বুঝতে পারবেন। আমি বলছি এগুলো কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, এটা কিন্তু best quality formal pant. Just আমি আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিই, এটার প্রাইস হচ্ছে 950 টাকা অনলি ফর। এই একটা প্রোডাক্ট দেখেন, এখানে আসেন দেখেন, এটাও কিন্তু ফ্যাব্রিক্স কিন্তু খুব ভালো, বাট এটার প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। এটা আমাদের আমরা 550 টাকা করে দিতে পারবো। তাহলে বুঝেন আপনার এই যে দেখেন 550 টাকা আর হচ্ছে 950 টাকা, মানে আপনারা কিন্তু কোয়ালিটি বুঝতে পারতেছেন, মানে কোনটা কি কোয়ালিটি অনুযায়ী আমরা দামটা আসলে দিয়ে থাকি। Full jet black formal pant নিয়ে আসলাম। এই যে ব্ল্যাক এর ভিতরে ফর্মাল প্যান্ট দেখেন, এগুলো আমরা দিচ্ছি অনলি ফর 950 টাকা, সাইজ এভেলেবেল। এই যে দেখেন টি শার্ট, যারা হচ্ছে আমাদের দেশের বাইরে থাকেন ভাই ব্রাদার, তারা কিন্তু চায়না মার্শালাইজ ফ্যাব্রিক্সের এগুলো নিতে পারেন। আপনারা কিন্তু বাজারে কিন্তু 200-300 টাকাও কিন্তু টি শার্ট পাবেন, বাট ওগুলো এক ধোয়া দিবে আপনার খেপে যাবে, কাপড় নষ্ট হয়ে যাবে। বাট এগুলো কাপড়টা যেমন আছে তেমনই থাকবে, কারণ এটা চায়না মার্শালাইজ ফ্যাব্রিক্স, এটা কিন্তু খাপে না, ছোট হয় না, যেমন এটা তেমনই থাকবে। সো এটা প্রায় থাকছে 650 টাকা, বাট আমরা আজকে শাকিল ভাই ভিডিওর জন্য আজকে আমরা এটা করে দিচ্ছি অনলি ফর মাত্র আপনার 600 টাকা। এগুলো যারা হচ্ছে প্রবাসী কাস্টমার আছে তারা কিন্তু আমাদের থেকে বেশি অর্ডার করে, এবং এগুলো যারা ধরবেন হাতে পাওয়ার পরে এগুলো আপনারা টাকা দিবেন। হচ্ছে এই একটা টি শার্ট ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ এই যে দেখেন ব্র্যান্ডিংটা দেখেন, এগুলো কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নাই, একদম ফুল চায়না মার্শালাইজ ফ্যাব্রিক্স হবে। সো এটা থাকছে অনলি ফর মাত্র আপনার 600 টাকা। এখন আমরা 600 টাকা থেকে কিছু কমে চলে যাবো। এই একটা দেখেন খুবই চমৎকার, হ্যাঁ এগুলো কিন্তু অ্যাম্বুশ প্রিন্ট করা, হ্যাঁ অ্যাম্বুশ প্রিন্ট করা, এগুলো খুবই জোস ব্র্যান্ডিং এর ভিতরে। সো এগুলো পাচ্ছেন অনলি ফর 550 টাকা। আমরা আজকে এটাও শাকিল ভাই ভিডিওর জন্য 50 টাকা লেস করে 500 টাকা করে দিচ্ছি। এই একটা দেখেন ভাই, এবং এটা দেখেন যে কাজগুলো না ভাই, এই যে কাজগুলো দেখছেন অস্থির, হ্যাঁ ফ্যাব্রিক্স খুবই সফট, খুবই সফট, যারা নেবেন তারা বুঝতে পারবেন কি কোয়ালিটি। সো এটা আমরা দিচ্ছি অনলি ফর মাত্র আপনার 500 টাকা। গরমের আরাম টি শার্ট জাস্ট দেখেন, এগুলো বেলভেটের কাজ, ডিজাইনটা খুবই অস্থির, মাত্র 500 টাকা রয়েছে। এই যে দেখেন এগুলো কিন্তু অ্যাম্বুশ করা, যেটা হচ্ছে পেন্ট না, অ্যাম্বুশ। এই অ্যাম্বুশের টি শার্ট অনেক বেশি প্রাইসে সেল হয়, বাট আমরা দিচ্ছি অনলি ফর মাত্র 500 টাকা। একটা প্রোডাক্ট আছে দেখেন, জাস্ট দেখেন ফ্যাব্রিক্স, এই যেখানে ডিজাইনটা দেখেন প্রিন্টের, এই প্রিন্টটা কিন্তু লোকাল কোনো প্রিন্ট না, খুবই অস্থির, হ্যাঁ অস্থির একটা প্রোডাক্ট। সো এটাও আমরা দিচ্ছি অনলি ফর মাত্র আপনার 500 টাকা। হোয়াইট কালারের ভিতরে দেখছেন কি জোস, হ্যাঁ খুবই জোস। সো এটাও দিচ্ছি আমরা অনলি ফর মাত্র 500 টাকা। আমাদের গলার রিপগুলো দেখেন, সেলাইগুলো দেখেন কি অস্থির। আমাদের 650 টাকা, বাট এটা 600 টাকা। আর কিছু অফারের প্রোডাক্ট আছে যেগুলো সাইজ কম আছে, এটা সাইজ আছে এম, যদি লাগে 650 টাকা রেগুলার প্রাইস, এখন মাত্র 400 টাকা। 550 টাকা প্রাইস, এখন মাত্র 400 টাকা। এখানে এটা সাইজ আছে M size, full China mercerise, এই সেম ফ্যাব্রিক্স ধারা তৈরি করা হয়েছে। এটা দিচ্ছি অনলি ফর মাত্র আপনার 350 টাকা। যারা নেবেন দ্রুত নক দিবেন। এই একটা দেখেন মাত্র 300 টাকা, এটাও কিন্তু 600 টাকার প্রোডাক্ট, মাত্র 300 টাকা। প্রাইস হচ্ছে আপনার 550 টাকা, বাট আজকে অফার পেয়ে যাবেন। এটা সাইজ পাবেন এম আর এল সাইজ, এক্সেল হবে না। এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর মাত্র আপনার 350 টাকা, মাত্র 350 টাকা পাচ্ছেন 550 টাকার প্রোডাক্ট। এখানে আপনার ফ্যাব্রিক্সটা 5 বছর আপনার যেমন কালার তেমনই থাকবে, ভুসকা রং ওঠার কোনো প্রশ্নই আসে না। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র আপনারা 400 টাকা। কালারটা অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, তাও এটা আমরা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি মাত্র আপনার 500 টাকা। 33 ব্র্যান্ডের কন্টাচের ভিতরে খুবই চমৎকার একটা T shirt, full China mercerise. এগুলো দ্বারা দীর্ঘদিন টি শার্ট ইউজ করতে চাচ্ছেন একটা টি শার্ট, তারা কিন্তু এগুলো নিতে পারে। রেগুলার প্রাইস 650 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র আপনার 550 টাকা। 5 বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা এটার। জাস্ট এটার প্রিন্টগুলো দেখেন, অস্থির। কাপড়টা যারা ধরবেন খুবই স্পাইন্ডিক্স ফ্যাব্রিক্সের, মানে এইভাবে এইভাবে করে আপনারা পরতে পারবেন। তো এগুলো আমরা দিচ্ছি অনলি ফর মাত্র 500 টাকা। জগার্স নিয়ে আসলাম এবার, জগার্সের হিউজ হিউজ কালেকশন আছে, অনলি ফর 850 টাকা দিচ্ছি। এগুলো কিন্তু আমাদের 1050 টাকা রেগুলার প্রাইস, আমরা আজকে ডিসকাউন্ট করে 850 টাকা করে দিচ্ছি। আমাদের জগার্সে কিন্তু গ্যারান্টি পাবেন, ভুসকা উঠলে আপনারা চেঞ্জ করতে পারবেন। তো এটা দিচ্ছি অনলি ফর মাত্র আমরা 850 টাকা, সিম্পলের ভিতরে। জাস্ট এটা ফ্যাব্রিক্সটা দেখেন, হ্যাঁ 400-500 টাকা জগার্স পাবেন, বাট আমাদের কোয়ালিটির সাথে কোনো সময় ম্যাচিং হবে না। মাত্র 850 টাকা। মানে জগার্সের হিউজ কালেকশন নিয়ে আসলাম, এই যে দেখেন খুবই অস্থির। এটা ফ্যাব্রিক্সটা দেখেন জাস্ট, মানে ফ্যাব্রিক্স পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে আমাদের জগার্সগুলো আসলে দাম অনুযায়ী ঠিক আছে। মাত্র 850 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস ছিল 1050 টাকা, এটার প্রাইস আবার একটু বেশি পড়বে, এটা আমাদের কিনা রেট বেশি। খুবই চমৎকার, পকেটের ভিতরে পাবেন। সো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর মাত্র আপনারা 950 টাকা। এই একটা দেখেন খুবই চমৎকার, এটা ফ্যাব্রিক্সটা খুবই অস্থির। এটাও দিচ্ছি আমরা অনলি ফর মাত্র 850 টাকা করি। এই একটা দেখেন খুবই অস্থির, খুবই চমৎকার। হ্যাঁ, এগুলো কোয়ালিটি আপনার দেখতে হবে না, কোয়ালিটি জাস্ট আপনার অর্ডার করার পরে আপনারা দেখতে পারবেন। এই একটা পোলো দেখেন রেড কালারের ভিতরে কন্টাচ করা, একদম ফুল চায়না মার্শালাইজ ফ্যাব্রিক্স। এখানে একটা লোগো পাবেন। ফ্যাব্রিক্সটা যারা পাবেন ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। 800 টাকা। এই একটা কালেকশন দেখেন, ফ্যাব্রিক্সটা খুবই জোস হবে, একদম অস্থির একটা ফ্যাব্রিক্স। সো এটাও দিচ্ছি আমরা অনলি ফর মাত্র আপনার 750 টাকা। এই একটা কালেকশন দেখেন, অস্থির কালেকশন, অস্থির। হ্যাঁ, এই একটা কালেকশন দেখেন, ফ্যাব্রিক্সটা খুবই সফট, মানে ফ্যাব্রিক্সটা ধরলে আপনারা বুঝতে পারবেন যে না ভাই ফ্যাব্রিক্স ভালো একটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে আমাদের দিয়েছেন। খুবই একটা কালেকশন দেখেন, খুবই অস্থির একটা কালেকশন। এটা ফ্যাব্রিক্সটা খুবই অস্থির হবে, যারা পাবেন ইনশাল্লাহ ফ্যাব্রিক্স দেখে আপনারা খুশি হবেন ইনশাল্লাহ। দেখেন কাঠালি কালারের ভিতরে খুবই চমৎকার একটা কালার, ফ্যাব্রিক্স গুলো খুবই ভালো হবে। আমাদের জাস্ট আপনার ফ্যাব্রিক্স দেখবেন, সেলাই কোয়ালিটি দেখবেন, কলারের যে সুইং গুলো আছে এগুলো দেখবেন। এটা দিচ্ছে অনলি ফর মাত্র আপনার 850 টাকা। যারা আছেন কন্ট্রাস্টের ভিতরে নেবেন, খুবই অস্থির। সো এটাও দেখেন খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স, যারা ধরবেন তারা বুঝতে পারবেন। সো এটা দিচ্ছি আমরা অনলি ফর 850 টাকা। একটা কালার দেখেন, খুবই ইউনিক একটা কালার। এটা ফ্যাব্রিক্সটা ধরেন ভাই, ধরার পরে যদি আপনার মনে হয় যে না 850 টাকা এই প্রোডাক্টের প্রাইস না, এটার প্রাইস আরো কম মনে হচ্ছে, আপনি রিটার্ন করে দিন, প্রবলেম। এটা যদি আমি আপনাকে 5 বছর গ্যারান্টি দিই, আপনি এই পোলো কিছুই করতে পারবেন না। এটা সাইজ পাবেন এম আর এল সাইজ। রেগুলার প্রাইস ছিল 950, ডিসকাউন্ট প্রাইস 750। জিপারের ভিতরে পিস্টনের কাজ করা আছে, চিক চিক করবে। ফ্যাব্রিক্স ইম্পোর্টেড চায়না ফ্যাব্রিক্স হবে। জিপারটা হবে দেখেন, এটা চেনের কোয়ালিটিটা দেখেন জাস্ট। সো এটা দিচ্ছি আমরা অনলি ফর মাত্র 750 টাকা। এই একটা দেখেন 900 টাকা রেগুলার প্রাইস। এটা খুবই চমৎকার ফ্যাব্রিক্স দেখেন, ফ্যাব্রিক্সের ভিতরে একটা কাজ করা আছে, হ্যাঁ আমাদের কাজ করা আছে, কালারটা খুবই ইউনিক। সো এটাও দিচ্ছি আমরা অনলি ফর মাত্র আপনার 750 টাকা। তার এই একটা কালেকশন দেখেন পিস্টনের ভিতরে অলিভ কালার, হ্যাঁ অস্থির। সাইজ কিন্তু এভেলেবেল আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর মাত্র 850 টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 750 টাকা। দেখেন স্টেপের ভিতরে এটা ফ্যাব্রিক্স দেখলে আপনাদের মনটা ভরে যাবে ইনশাআল্লাহ। এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর মাত্র 800 টাকা। এটা প্রাইস থাকছে 800 টাকা। এটা সুইংলেস, মানে সেলাই ছাড়া, অনলি ফর মাত্র 750 টাকা। কাছে চলে আসেন, এটা যদি না দেখে, এটা দেখছেন পিনগুলো দেখছেন কি জোস অ্যাম্বুশ করা ফ্যাব্রিক্সটা, মানে কি বলবো রে ভাই রে ভাই, এত সফট, এত সফট ফ্যাব্রিক যা বলার বাইরে, মানে গরমের জন্য বেস্ট হবে, বেস্ট। সো কালারটা খুবই চমৎকার, অফার একটা কালার। প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর মাত্র 900 টাকা। এই পিকে ফ্যাব্রিক্সের ভিতরে কিছু পোলো আছে, এগুলো আমাদের 550 টাকা প্রাইস, বাট আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি 400 টাকা, 400 টাকা। দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটা ব্র্যান্ডটা পাবেন, ব্র্যান্ডের নামটা বলতে পারছি না। সো এটা দিচ্ছি অনলি ফর মাত্র আপনার 750 টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 500 টাকা পেয়ে যাবেন। সাইজ পাবেন এম এল এক্সেল তিনটা, মানে 750 টাকা প্রাইস, 250 টাকা ডিসকাউন্ট। তারপরে আমাদের রয়েছে আরো কালেকশন, এই যে দেখেন কালেকশন, এগুলো পাচ্ছেন অনলি ফর মাত্র আপনারা 650 টাকা, অনলি ফর 650 টাকা। কালার পাবেন এটা দুইটা, দুইটা কালার পাবেন 650 টাকা। এটা দেখেন ফ্যাব্রিক্স দেখবেন অস্থির, মাত্র 650 টাকা। জিপার ভিতরে ওল মানি ফল প্রো, এটা ফ্যাব্রিক্সটা দেখছেন কি ডিফারেন্ট টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 750 টাকা। শাকিল ভাই ভিডিওর জন্য এই অফারগুলো থাকবে, এই অফারগুলো মাত্র আপনার 5 দিনের অফার দিচ্ছি আমরা, মানে শাকিল ভাই ভিডিও পাবলিশ হওয়ার 5 দিন পর্যন্ত থাকবে। দেখেন ফ্যাব্রিক্স দেখেন, ইম্পোর্টেড চায়না ফ্যাব্রিক্স, খুবই চমৎকার। দীর্ঘদিন যারা পোলো ইউজ করতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। রেগুলার প্রাইস অনেক বেশি, বাট ডিসকাউন্ট প্রাইস 750 টাকা পাবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন আমরা অল্প প্রফিট করব, আপনাদেরকে সেলটা বেশি দিব। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনারা ধারণা। এটা ফ্যাব্রিক্সটা দেখেন কি ইউনিক, হ্যাঁ এটা সাইজ আছে শুধু এম সাইজ, দুঃখিত সবগুলো সাইজ শেষ। সো এটা প্রাইস দিচ্ছি আমরা, যেটা এম সাইজ আছে রেগুলার প্রাইস ছিল 900 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি অনলি ফর মাত্র 550 টাকা। মানে এই ফ্যাব্রিক্সের ভিতরে দেখেন এটা এমব্রয়ডারি করা আছে, জিপারটা খুবই অস্থির, সাইজ অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর মাত্র আপনার 750 টাকা। নিয়ে আসলাম, দেখছেন চমৎকার ড্রপ শোল্ডার, ইউনিক, হ্যাঁ ফ্যাব্রিক্স কোয়ালিটি অস্থির হবে, এগুলো ওঠার কোনো সম্ভাবনা নেই, গ্যারান্টি থাকবে 3 মাসের, যদি প্রিন্ট উঠে চেঞ্জ করতে পারবেন আপনারা। এবং এগুলো কিন্তু বাফ প্রিন্ট করা, মাত্র 500 টাকা করে দিচ্ছে এগুলো। অস্থির ফ্যাব্রিক্স, কন্ট্রাস্টগুলো দেখেন ব্যাক সাইডের, regular price 650, discount price 550। Unique drop shoulder, খুবই অস্থির। তো এই ড্রপ শোল্ডারগুলো পাচ্ছেন মাত্র 500 টাকা। এই ড্রপ শোল্ডার দেখেন খুবই অস্থির একটা কালার, মাত্র 500 টাকা। আমি পরে আছি, খুবই অস্থির, মোস্ট ফেমাস একটা ব্র্যান্ডের পাবেন। সো এটা দিচ্ছি আমরা অনলি ফর মাত্র আপনার 550 টাকা। শোল্ডার দেখেন খুবই চমৎকার, যারা হচ্ছে একটু পাতলা ফ্যাব্রিক্সের ভিতরে এবং মার্শালাইজ ফ্যাব্রিক্সের ভিতরে ড্রপ শোল্ডার চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এটা বাপ পিন করা আছে, কন্টাচ করা আছে হাতা, এই যে দেখেন হাতার কাজগুলো দেখেন হাতার কাজগুলো দেখছেন কি অস্থির, ডিফারেন্ট টাইপের ড্রপ শোল্ডার। এগুলো সাধারণত অন্য কোনো জায়গায় পাবেন না, আর স্টাইলই পাবেন, আর স্টাইলই পাবেন। তো এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর 650 টাকা। চমৎকার একটা কালারের ভিতরে এই একটা ড্রপ শোল্ডার দেখেন, এটা রেগুলার প্রাইস 650 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 500 টাকা। কম্বো চেক শার্ট নিয়ে আসলাম, খুবই চমৎকার একটা চেক শার্ট দেখতে পাচ্ছেন আমাদের। এই চেক শার্টগুলো যারা সিঙ্গেলে নেবেন তাদের জন্য ফিক্সড প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা। আর যারা আমাদের ভিডিও যে টি শার্টটা আছে এটা সহ নেবেন তাদের জন্য এটা প্রাইস থাকছে মাত্র 700 টাকা। যারা চেক শার্ট লাভার আছেন এই চেক শার্টের প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। ডিজাইন দেখেন, অস্থির একটা চেক পাবেন। সো এই চেকগুলো দিচ্ছি আমরা অনলি ফর মাত্র 550 টাকা। দেখেন খুবই চমৎকার, এটাও দিচ্ছি আমরা অনলি ফর মাত্র 550 টাকা সহ কম্বো করা আছে চেক শার্টের, খুবই অস্থির। এগুলো দিচ্ছি অনলি ফর মাত্র আপনার 550 টাকা, মাত্র 550 টাকা। তারপরে আমাদের কাছে রয়েছে আপনার এই একটা দেখেন, জাস্ট অস্থির একটা চেক শার্ট, অফিসিয়ালের জন্য ব্যবহার করবেন। এবং এগুলো ফ্যাব্রিক্স কিন্তু খুবই অস্থির হবে, এগুলো কিন্তু ভুসকা মুসকা উঠবে না ইনশাল্লাহ। তো এগুলো প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর মাত্র আপনার 550 টাকা। দেখেন খুবই চমৎকার চেক শার্টের ভিতরে দেখছেন। সো এই একটা চেক শার্ট দেখেন, এটাও পাচ্ছেন মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। পকেটের চেক শার্টগুলো এগুলো পাচ্ছেন মাত্র আপনার ডিসকাউন্ট মানে টি শার্ট সহ 750 টাকা, টি শার্ট ছাড়া 600 টাকা। খুবই চমৎকার ডাবল পকেটের ভিতরে। সো এটাও দিচ্ছি অনলি ফর মাত্র 600 টাকা। কম্বিনেশন করা আছে, খুবই চমৎকার একটা চেক। এটাও দিচ্ছি আমরা অনলি ফর মাত্র আপনার 600 টাকা। কন্ট্রাস্ট করা আছে। সো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর মাত্র আপনার 600 টাকা। চেক দেখেন, এটার সাথে আপনারা যে কোনো কালারের টি শার্ট দিয়ে নিতে পারবেন, খুবই চমৎকার একটা চেক। এটার প্রাইস থাকছে অনলি ফর মাত্র আপনার 600 টাকা। একদম অফিসিয়াল, কোনো ভেজাল থাকবে না, এগুলো নিতে পারেন। মাত্র এটা প্রাইস থাকছে 500 টাকা। রেগুলার প্রাইস 650 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 400 টাকা। মাত্র পাবেন হচ্ছে এল সাইজ আর হচ্ছে এম সাইজ। সো এটা প্রাইস হচ্ছে 650 টাকা, ডিসকাউন্ট প্রাইস 400 টাকা। এটা হচ্ছে টি শার্ট, হ্যাঁ এটা টি শার্ট শুধু এক্সেল আর এম সাইজ আছে। সো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর মাত্র 550 টাকা। অফ হোয়াইট হবে, মার্শালাইজ ফ্যাব্রিক্স, 650 টাকা রেগুলার প্রাইস, এখন মাত্র 400 টাকা। 650 সেল দিয়েছি, মাত্র 400 টাকা এখন। এই যে দেখেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ভিতরে একদম সিম্পল ভিতরে যারা ড্রপ শোল্ডার চাচ্ছেন তাদের জন্য এটা রেগুলার প্রাইস বেশি, এখন 350 টাকা পাচ্ছেন। এটা ড্রপ শোল্ডার দেখেন খুবই চমৎকার, হ্যাঁ এগুলো ফ্যাব্রিক্স কোয়ালিটি যারা দেখবেন তারা বুঝতে পারবেন, হ্যাঁ মানে কি প্রাইসে আপনাদের কি প্রোডাক্ট দিচ্ছি। এই অফারটা থাকবে মাত্র 3 দিনের জন্য, প্রাইস 400 টাকা, মাত্র 400 টাকা এখন আমরা অফার প্রাইস দিচ্ছি, মাত্র 550 টাকা, 550 টাকা করে দিচ্ছি এটা। এই একটা প্রোডাক্ট আছে ব্ল্যাকের ভিতরে ড্রপ শোল্ডার, খুবই অস্থির, হ্যাঁ তো এটা দিচ্ছি অনলি ফর মাত্র 400 টাকা। এই একটা দেখেন, এটা size M R L XL size আছে, এল সাইজ আছে, তিনটাই আছে। যারা সিম্পল ড্রপ শোল্ডার চাচ্ছেন, পাতলা ফ্যাব্রিক্সের, মার্শালাইজ ফ্যাব্রিক্সের, তারা নিতে পারেন। এটা দেখেন খুবই চমৎকার একটা ড্রপ শোল্ডার, হ্যাঁ এটা সাইজ পাবেন শুধু XL size, white colour, XL size 10 পিসের মতন আছে, আপনারা চাইলে নিতে পারবেন, 10 জন নিতে পারবেন, মাত্র 400 টাকা থাকে। আমাদের 1190 টাকা প্রাইস ছিল এটার আগে, যেহেতু সাইজ কমে গেছে এই জন্য শুধু এক্সেল সাইজ আছে। এটা দিচ্ছে অনলি ফর মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা করে। একটা দেখেন 1190 টাকা প্রাইস। দেখেন কি কোয়ালিটি ফ্যাব্রিক্স, মানে দ্রুত নিয়ে নেবেন এগুলো, এই অফার মিস করলে কিন্তু আপনাদের লস। মাত্র 500 টাকা থাকে, সাইজ অ্যাভেলেবেল আছে, তাও আমরা অফার দিয়ে দিচ্ছি। এটারও দিচ্ছি আমরা অনলি ফর মাত্র, এটা ফ্যাব্রিক্সটা কিন্তু ইন্ডিয়ান ফ্যাব্রিক্স হবে, জাস্ট ফ্যাব্রিক্সটা ধরলে বুঝতে পারবেন ইন্ডিয়ান ফ্যাব্রিক্স। এটা দিচ্ছি অনলি ফর মাত্র আপনার 500 টাকা। এটা সাইজ আছে এল, 1190। এখনো বসুন অন্য মার্কেটে যাবেন 1600 টাকা লাগবে, বাট আমরা দিচ্ছি অনলি ফর মাত্র 550 টাকা। এই একটা দেখেন 1190 টাকা। এটা দেখেন জাস্ট এটা এক মাথা থেকে আমাকে এভাবে দেখা যাবে, আনকমন একটা শার্ট, যারা পরবেন তারা আপনার ইউনিক লাগবে, ইউনিক। সো এই শার্টটা আমরা দিচ্ছি অনলি ফর মাত্র 450 টাকা। এটা 1190 টাকা প্রাইস, 450 টাকা করে দিচ্ছি। হাফ স্লিভ যারা নেবেন, হাফ স্লিভের অল্প কিছু কালেকশন আছে, অফার দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকায়। তারপরে এই একটা হাফ স্লিভ দেখেন কিউবান কলারের, শুধু এল সাইজ আছে এটা। তো এটাও কিন্তু খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের হবে, দেখতেই পাচ্ছেন ফ্যাব্রিক্সটা। এটা দিচ্ছি 350 টাকা, অনলি ফর 350 টাকা। এই একটা দেখেন, এটার প্রাইস ছিল 750, এখন 790 টাকা প্রাইস ছিল, ইম্পোর্টেড ফ্যাব্রিক্স। সো এটা এখন দিয়ে দিচ্ছি আমরা অনলি মাত্র 400 টাকা। 400 টাকা পাচ্ছেন, মাত্র 400 টাকা পাচ্ছেন। তারপরে এই একটা দেখেন, এটা ফ্যাব্রিক্সটা দেখেন, এই যে দেখছেন ফ্যাব্রিক্সটা কি, সো মাত্র 400 টাকা পাচ্ছেন এটা। তারপর আমাদের কাছে রয়েছে একটা পোলো, শুধু এম সাইজ আছে, অফার প্রাইস মাত্র 350 টাকা। আমাদের এই প্রোডাক্টগুলো 150 থেকে 100 টাকা, 200 টাকা পর্যন্ত লস, 300 টাকা পর্যন্ত লস এই অফার প্রোডাক্টে। তাও আমরা এক পিস আছে, আমরা আগে প্রোডাক্ট সেল দিয়েছি, এক্ষেত্রে আমরা একদম কিনা দাম থেকে 100, 150, 300 টাকা পর্যন্ত লেস করে দিয়েছি। যারা নেবেন দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে I style থেকে আপনার পছন্দের প্রোডাক্ট আপনারা পারচেজ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে। আর তাছাড়া আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা পেয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।